সামনেই লোকসভা ভোট 2024। এই লোকসভা ভোটের কাজে যে সমস্ত ব্যক্তিরা নিযুক্ত হয়েছেন, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন, তাদের অনেক জায়গায় ট্রেনিং শুরু হয়ে গেছে এবং কিছু জায়গায় হয়তো ট্রেনিং এখনও দেরি আছে। তো যে সমস্ত জায়গায় ট্রেনিং শুরু হয়েছে সেখানে ফার্স্ট ট্রেনিং হওয়ার পর আপনার স্ট্যাটাস কী দেখাচ্ছে দেখুন, Absent না Present। অনেক সময় হয়ে থাকে কি যে আপনি হয়তো একটু দেরিতে গেছেন, সিগনেচার করতে একটু দেরি হয়েছে, আর তার আগে আপডেট হয়ে গেছে হয়তো তাদের Website, অথবা কখনো কখনো আপডেট হতেও দেরি হয়। এই কারণে আপনার হয়তো Present থাকলেও Absent দেখাচ্ছে। এখন যদি Absent হয়ে থাকেন, আপনি হয়তো উপস্থিত ছিলেন, Absent হয়ে গেছেন, তো সেটা আপনি কিভাবে জানবেন? আপনি আপনার হাতের মোবাইল থেকে এই কাজটি করে নিতে পারবেন। আপনার স্ট্যাটাস কী দেখাচ্ছে, Present না Absent। এই ওয়েবসাইটে আরও একটি অপশান দেওয়া হয়েছে, যেখান থেকে আপনি আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা পেয়েছেন সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা যদি কোনোভাবে হারিয়ে যায় বা আপনি যদি আরও ফোনেও একটা ডাউনলোড করে রাখতে চান, তাহলে এখানে ডাউনলোড করারও অপশান দিয়েছে। দেখুন, এখানে আমি একটা স্ট্যাটাস দেখাচ্ছি। দেখুন, এখানে দেখুন প্রথমে দেওয়া আছে ছবির জায়গা, তারপর দেখুন নাম, তারপরে কোন polling officer, first polling officer না প্রিসাইডিং অফিসার না অন্য কোনো পোলিং অফিসার, সেটা দেওয়া আছে। তারপর দেখুন ডেজিগনেশন, তার ডেজিগনেশন, মোবাইল নাম্বার, তারপরে অফিস, কোন অফিসে তিনি কাজ করেন, training, first general training, venue মানে কোন জায়গায় ট্রেনিংটা হচ্ছে, কত নাম্বার রুমে, রুম নাম্বার দেওয়া আছে, আর শিডিউল অর্থাৎ কত তারিখে কটার সময় পরিষ্কার করে দেওয়া আছে দেখুন। আর তার নিচে একটা কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডটার নিচে দেখুন স্ট্যাটাস বলে অপশান আছে। দেখুন স্ট্যাটাস, এখানে দেখুন Absent দেখাচ্ছে। এখানে তারিখটা ছিল কত না 6/4/2024 স্যাটারডে। তো এখনও দেরি আছে, সেই জন্য এখানে স্ট্যাটাস দেখাচ্ছে কি Absent। আর তারপরে দেখুন নিচে ইলেকশনের নাম দেওয়া আছে আর ডিস্ট্রিক্ট দেওয়া আছে। আর একটু নিচে যদি যান সেখানে দেখতে পাবেন এটা ডাউনলোড করার অপশান আছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার ডাউনলোড। এই ডাউনলোডটা টাচ করলে ডাউনলোড হয়ে যাবে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটার। তাহলে এভাবে আপনি আপনার স্ট্যাটাস জেনে যেতে পারবেন, Present না Absent। আর সেই সঙ্গে আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা হারিয়ে যায় বা আপনি যদি নতুন করে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার ডাউনলোড করে রাখতে চান মোবাইলে, তাহলে এখানে ডাউনলোড করে রাখতে পারেন। এটা আপনি কিভাবে জানবেন বা কিভাবে দেখবেন সেটা এবার বলি। এটা দেখার জন্য আপনি আপনার ফোনের কোনো না কোনো ব্রাউজার খুলে গুগল সার্চে গিয়ে সার্চ করুন আমি যে ওয়েবসাইটটা দিচ্ছি সেই ওয়েবসাইটটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন এই ওয়েবসাইটের লিঙ্ক, সেখানে টাচ করে আপনি চলে যেতে পারবেন এই ওয়েবসাইটে। তবুও আমি ভিডিওতে এই ওয়েবসাইটের লিঙ্কটা লিখে দিচ্ছি। এই লিঙ্কে এসে প্রথম যে অপশান পেলেন সে অপশানে টাচ করুন। সে অপশানে টাচ করলে দেখুন একটা কিউআর কোড দেওয়ার জায়গা আছে। দেখুন তার নিচে দেখুন একেবারে নিচ দিকে চলে আসুন, একবারে নিচ দিকে এলে দেখতে পাবেন একটা বক্স দেওয়া আছে। এই বক্সে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারের যে ট্রেনিং কোড বলে একটা অপশান আছে দেখবেন প্রথম বক্সের মধ্যে আপনার যে অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারের প্রথম বক্সে পেয়ে যাবেন ট্রেনিং কোড। সেই ট্রেনিং কোডটা এখানে যেমন করে ড্যাশ হাইফেন যা দেওয়া আছে সেরকম করে লিখে তার নিচে দেখুন ভ্যালিডেট বলে অপশান আছে, এই ভ্যালিডেট অপশানে টাচ করুন। এই অপশানটাতে টাচ করলেই সেই পেজটা খুলে গেল। দেখুন এখান থেকে আপনি আপনার স্ট্যাটাস জেনে যেতে পারবেন, আর নিচে চাইলে আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন বা কোয়ারি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে অন্যান্যরাও এই ভিডিও সুযোগ গ্রহণ করতে পারে। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অন করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।